ওয়ানে যেটা তোমাদের দিয়েছিলাম, প্রথমে যেটা দেওয়া আছে he is dash বয়, উত্তর হবে he is a বয়, সে হয় একটি ছেলে। এখানে দা দিও না, খবরদার, এ হবে কিন্তু, যেটা হবে সেটাই বলছি, ঠিক করে নাও, বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বুঝে নাও। দু নম্বর হচ্ছে there is dash ant on the wall, তাহলে বুঝতে পারছো অ্যান, এখানে এ আছে, ভাওয়েল অ্যান হবে, ঠিক করে নাও। যাদের হয়েছে ভেরি গুড, যাদের হয়নি কারেকশন করবে। I saw dash aeroplane in the sky, dash aeroplane, an aeroplane হয়, বুঝতে পারছো, আকাশে একটা অ্যারোপ্লেন দেখেছিলাম, এখানে অ্যান হবে। স দেখতে পাচ্ছ, এটা স কার পাস্ট টেন্স? সি, সি মানে দেখা, তার পাস্ট টেন্স স, ভালো করে মনে রাখবে। She bought dash mango from the shop, she bought a mango, একটি আম হবে, একটি আম ফ্রম the shop, এ হবে কিন্তু এখানে দি ফি কিছু হবে না, একটি আম মানেটাও বোঝো, এই সেন্টেন্সটার মানেও বুঝতে হবে তোমাকে, শুধু দা বসে দিলে হবে না যে স্যার আম তো নির্দিষ্ট করে বলছে, আপেল তো হতো না, আপেল বা অন্য কিছু কিনলো না কেন, তাহলে এখানে সেটা বললে শুধু হবে না, মানেটাও বুঝতে হবে। একটি আম কিনেছিল, আমটি ফ্রম the shop, সে আমটি কিনেছিল এই দোকান থেকে, এখানে দা দিলে মানে না লিখে এ লিখলে মিনিংটা ভালো হয়, ঠিক আছে। কিছু কিছু জায়গায় এরকম তোমরা সমস্যায় পড়ে যাবে, তখন মানেটা বুঝতে হবে। যেমন চার নম্বরটা তোমরা ভাববে স্যার দি হবে না কেন, কেউ বলছে স্যার এ হবে না কেন, তাহলে তখন তো কী করতে হবে, আমরা সেন্টেন্সটার মানেটা, বাংলা মানেটা বোঝার চেষ্টা করব, কোনটা মিনিংফুল হচ্ছে, কোনটা সাউন্ড ভালো হচ্ছে, কোনটা শুনতে ভালো লাগছে, তখন সেটাই করব আমরা। এটা হচ্ছে মেন কথা, মনে রেখো। পাঁচ নম্বর হচ্ছে Ramu is eating dash banana, তা Ramu is eating a banana হবে, জানো এখানে দি হবে না কিন্তু। তারপর ছ নম্বর there is dash dog in the park, তো there is a dog in the park হবে। দেখো I saw dash eagle flying high, তাহলে অ্যান হবে, বুঝতে পারছো এখানে ইগলের এ ভাওয়েল, ই ভাওয়েল আছে। তারপর দেখো my uncle is dash honest man, দেখো অনেস্ট, এইচ উচ্চারণ দেখো অনেস্ট হচ্ছে, এইচ সাউন্ড এইচের মতো হচ্ছে না, তাহলে এখানে অ্যান হবে, বুঝতে পেরেছো অ্যান হবে। বিরাট গুরুত্বপূর্ণ কিন্তু আট নম্বরটা পরীক্ষা আসে, my uncle is honest man. তারপর দেখো the moon is shining in dash sky, the moon is shining in the sky, মুনের আগে দা হবে, স্কাইয়ের আগে দা হবে, মনে রেখো সান স্কাই মুন এগুলোর আগে দা বসে, আর্থ ইস্ট ওয়েস্ট এগুলোর আগে। দেখো I went to see Red Fort, আমি তোমাদের বলেছিলাম তাজমহল বিখ্যাত যেগুলো, বিখ্যাত সৌধ যেগুলো, তাজমহল, রেড ফোর্ট, এইসব বিভিন্ন যেগুলো আছে বড় বড় সৌধ যেগুলো, ভিক্টোরিয়া মেমোরিয়াল, এই একটা গুরুত্ব লিখে নাও খাতায়, ভিক্টোরিয়া মেমোরিয়াল, এগুলো যেগুলো আসে এগুলোর আগে দি বসে, দা বসে, তাহলে I went to see the Red Fort হবে। এগারো নম্বর দেখো এই ওয়েন্ট আছে, দেখো ওয়েন্ট, ওয়েন্ট কার পাস্ট টেন্স? গো, গো থেকে ওয়েন্ট হয়েছে, এটাও তোমাকে দেখতে ভালো করে। Is shining দেখতে পাচ্ছ এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটাও তোমাকে দেখতে হবে টেন্সটা কি হয়েছে এখানে, এটাও তোমাদের জানতে হবে, সব কিছু ভালো করে জেনে পড়তে হবে। এগারো নম্বর Gita, Gita has dash umbrella, umbrella, um um umbrella, your উচ্চারণ দেখো ইউর মতো হচ্ছে না, আমব্রেলা, তা সেই জন্য এখানে অ্যান হবে, অ্যান দেখতে পাচ্ছ অ্যান আমব্রেলা হবে, জানো umbrella, Gita has an umbrella. তারপর দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এগারো নম্বর। বারো নম্বর হচ্ছে the teacher gave us, দেখো the teacher gave, gave car past tense? Give, give থেকে গেভ হয়েছে, আস মানে আমাদের। The teacher gave us dash essay question, dash easy question, আমাদের অনেক সহজ প্রশ্ন দিয়েছিলেন। ইজি কোশ্চেন মানে অনেক সহজ প্রশ্ন। তাহলে the teacher gave us a, এখানে এ হবে না অ্যান হবে, ইজির ই ভাওয়েল আছে, অ্যান হবে। কেন অ্যান হবে, দা হবে না কেন স্যার? এই দেখো ভালো করে বোঝো, মানেটা বোঝো এবার। The teacher gave us an easy question, একটা সহজ প্রশ্ন দিয়েছিলেন। একটা কেন হবে স্যার? এই যে দেখো Q U E S T I O N, question মানে প্রশ্ন, এটা কিন্তু সিঙ্গুলার আছে দেখো, প্লুরাল নেই, এটাও বুঝতে হবে। এখানে কিন্তু সিঙ্গুলারে আছে। একটি সহজ প্রশ্ন দিয়েছিলেন, তোমাকে একটা সহজ প্রশ্ন জিজ্ঞাসা করলাম, একটা, an easy easy question, an. তেরো নম্বর, the sun rises in the east, একটু আগেই হয়েছে এটা যদিও। There is dash apple, an apple, বুঝতে পারছো সহজ ব্যাপার। তারপরে দেখো লাস্টেটা দেখো, he found, found car past tense? Find, find থেকে ফাউন্ড হয়েছে। ফাইন্ড, ফাইন্ড মানে হচ্ছে কি? পাওয়া, খুঁজে পাওয়া, মানে দেখতে পাওয়া, খুঁজে পাওয়া, এরকম বোঝাতে ফাইন্ড এই ভার্বটা ব্যবহৃত হয়। তাহলে he found, সে পেয়েছিল, দেখতে পেয়েছিল বা খুঁজে পেয়েছিল। কি হবে, কি পেয়েছিল? One rupee coin. এই দেখো এখানে ভালো করে বুঝবে, এই পনেরো নম্বরটার পাশে স্টার চিহ্ন দাও, প্রত্যেক ছেলে মেয়েও পনেরো নম্বরের পাশে স্টার চিহ্ন দেবে। এখানে ও ভাওয়েল হওয়া সত্ত্বেও, A E I O U vowel হওয়া সত্ত্বেও এখানে ওর আগে অ্যান হবে না, এখানে এ হবে। ওর আগে অ্যান না হয়ে এ হবে। কেন হবে বলতে পারবে? বলো।
স্যার কারণ
আমি বলতে পারবো, কারণ ও হচ্ছে না, ওয়া হচ্ছে, তাই জন্য ওখানে এ হবে।
এই দেখো,
স্যার
উচ্চারণ হচ্ছে বলে ওই জন্য
এখানে
ভেরি গুড,
স্যার
উচ্চারণ হচ্ছে বলে ওই জন্য।
স্যার ওটা ও আছে কিন্তু ওটার প্রোনাউন্সিয়েশন ডাব্লু হয়ে যাচ্ছে।
ঠিক। তাহলে দেখো তোমরা ঠিকই বলেছো, ভেরি গুড। তাহলে এইখানে কিন্তু মনে রেখো পনেরো নম্বরটা পাশে স্টার চিহ্ন দেবে। He found dash one rupee coin, এখানে কিন্তু অ্যান হবে না, এ হবে। পরীক্ষায় কিন্তু বিরাট আসে, গুরুত্বপূর্ণ, মনে রেখো। পরীক্ষায় অ্যাডমিশন টেস্টও আসে, ভুল করে তোমরা ভুলভাল লিখে ফেলবে, এটা কিন্তু মাথায় রেখো ভালো করে। আচ্ছা, এরপরে ষোলো নম্বর যেটা আছে ভালো করে দেখো, ষোলো নম্বর কোশ্চেনে যেটা আছে, the baby is sleeping on dash bed, তার বাচ্চাটা বেডের উপর ঘুমোচ্ছে, অন the bed হবে, দি। আচ্ছা, সতেরো নম্বর, we saw dash old man, আবার দেখো we saw Dash old man. এখানে দেখো old man, dash old man, এখানে কিন্তু এ হবে না, অ্যান হবে। বোঝা গেছে? এখানে কিন্তু an, I we saw an old man on the road. ভালো করে বুঝবে। পনেরো নম্বর, সতেরো নম্বর। আঠারো নম্বর, my mother is reading dash interesting book. দেখো I vowel, বুঝতে পারছো, ইন্টারেস্টিং I vowel আছে, অ্যান ইন্টারেস্টিং বুক হবে। তারপর দেখো I am drinking dash glass of water, I am drinking, এ দেখো I am drinking present continuous tense কিন্তু, এ গ্লাস অফ ওয়াটার, এক গ্লাস জল, এ গ্লাস অফ ওয়াটার হবে, দা গ্লাস অফ ওয়াটার হয় না, এ হবে। মিনিংটা ভালো করে বুঝবে। We saw we went to see dash Qutub Minar. দেখতে পাচ্ছ Qutub Minar, Red Fort, Taj Mahal, Victoria Memorial, এগুলো হলে সবসময় এর আগে দা হবে, দি হবে। একুশ নম্বর, there is dash lion in the cage. ভালো করে বোঝো, there is a lion হবে, একটা সিংহ আছে, ঠিক আছে। তারপরে দেখো বাইশ নম্বর কি হচ্ছে, the Ganga is dash holy river, আগেও হয়েছে, the Ganga is a holy river হবে, ঠিক আছে। তেইশ নম্বর, Sita wents to buy dash orange. ভালো করে দেখো, এখানে অ্যান হবে, এখানে ও আছে কিন্তু অ্যান হবে, তাহলে সব জায়গায় কিন্তু অ্যান হবে না, এ হবে, কোথাও অ্যান হবে, এটা ভালো করে মন দিয়ে বুঝে পড়তে হবে। চোদ্দো নম্বর হচ্ছে the children are playing in dash garden, the children are playing in dash garden, in the garden. এখানে ভালো করে বোঝো, the children are playing, বাচ্চারা খেলা করছে, ইন এ গার্ডেন, একটা বাগানে বাচ্চারা খেলা করছে। তাহলে যদি এখানে এ লেখো তাহলে কিন্তু কাটা যাবে না, বারো বলছি শোনো ভালো করে, the children are playing in a garden, একটা বাগানে বাচ্চারা খেলা করছে, কাটা যাবে না কিন্তু, এ লিখলে হবে। কিন্তু সব থেকে ভালো হয় কি দা লিখলে। কেন দা লিখলে হবে স্যার? দেখো the children are playing in the garden, Bangla মানে বোঝো বাচ্চারা বাগানটিতে খেলা করছে, the garden মানে বাগানটি, তাহলে কি হবে the children are playing in the garden, বাচ্চারা বাগানটিতে খেলা করছে। বাচ্চারা কখনো বলেছো এরকম কখনো শুনেছো বাচ্চারা একটি বাগানে খেলা করছে? কোনোদিন শুনেছো? কথাটা খুব কম ব্যবহৃত হয়। বাচ্চারা একটি মাঠে খেলা, দাঁড়াও, কখনো শুনেছো বাচ্চারা একটি মাঠে খেলা করছে? এটা কম, এই কথা যারা বাংলা জানে না তারা বলে। তাহলে তো আমরা কি বলি? বাচ্চারা মাঠে খেলা করছে, বাচ্চারা বাগানে খেলা করছে, বাচ্চারা বাগানটিতে খেলা করছে, বাচ্চারা মাঠটিতে খেলা করছে, এটা আমরা বলি। কখনো এরকম বলি বাচ্চারা মাঠ একটি মাঠে খেলা করছে, বা বাচ্চারা একটি বাগানে খেলা করছে? বাংলা মানেটা বুঝতে হবে, কোথায় এ হবে কোথায় দি হবে, এটা বুঝলে দেখবে ঠিক পারবে। তাহলে the children are playing in the garden হলে ভালো হয়, যারা এ লিখেছো কাটবে না, দা হলে ভালো হয়। আচ্ছা এবার দেখো পঁচিশ নম্বর, a farmer has dash ox, an ox হবে। আচ্ছা ছাব্বিশ নম্বর দেখো, the stars are shining in dash night sky. ভালো করে বোঝো, the stars মানে তারারা, আর শাইনিং মানে আকাশে মিটমিট করে সাইন দিচ্ছে, মানে কিরণ দিচ্ছে বা জ্বলছে উপরে যেটা। ছাব্বিশ নম্বর করছেন ইন Dash sky, in the night sky মানে রাতের আকাশে, ইন the night sky হবে, রাতের আকাশে, এখানে দা হবে কিন্তু, এ নাইট স্কাই হয় না, একটি রাতের আকাশ হয় না, প্রতিদিন রাতের আকাশেই তারারা মিটমিট করে, এ একদিন না, এটা দা হবে, এখানে স্কাই আছে, দা হবে। সতেরো সাতাশ নম্বর, he has dash idea, very very important, সাতাশ নম্বর স্টার চিহ্ন দেবে, to solve the problem. He has dash idea, তার কাছে একটি আইডিয়া আছে এই সব প্রবলেমটা সলভ করার জন্য, তার কাছে একটি আইডিয়া আছে, বাংলা মানে বোঝো, he has তার কাছে আছে একটি idea to solve the problem, সমস্যাটা সমাধান করার জন্য, সলভ মানে সমাধান করার জন্য তার কাছে একটা আইডিয়া আছে, একটি আইডিয়া কিন্তু, আইডিয়া টি আছে বলা যাবে না, একটি আইডিয়া, বাংলা মানে বোঝো, I vowel an idea হবে, an idea, very very important, সাতাশ নম্বর। আঠাশ নম্বর, I meet dash man who was very rich, এরকম একটা হয়েছিল এর আগে, I meet আমি সাক্ষাৎ করেছিলাম, মিট হচ্ছে পাস্ট টেন্স, এ ম্যান একটি মানুষের সাথে, হু ওয়াজ ভেরি রিচ সে ছিল খুব ধনী, তাহলে এ ম্যান হবে এখানে, the man হয় না। লোকটির সাথে আমি একটি লোকটি আমি একটি আমি লোকটির সাথে সাক্ষাৎ করেছিলাম যে ধনী, মিনিংটা অন্যরকম হচ্ছে, ভালো লাগছে না শুনতে, এ ম্যান হবে এখানে। উনত্রিশ নম্বর, the earth goes round বা মুভস রাউন্ড একই কথা, মুভস রাউন্ড the sun, ঠিক আছে, the sun হবে এখানে। আর ত্রিশ নম্বর, the Himalayas, the Himalayas মানে হিমালয় পর্বতমালা, are dash high mountains, dash high mountains হবে ড্যাশ, এখানে the Himalayas are the high mountains হবে, এখানে কিন্তু দি হবে, এ হয় না। কেন হবে না এ? হিমালয়াস মানে হিমালয় পর্বতমালা, ভালো করে বোঝো, হিমালয় কিন্তু একটা পাহাড় না, তোমরা জানো কিনা জানি না, ভালো করে জানতে হবে। হিমালয় কিন্তু বিরাট বড় একটা পর্বতমালা, যেটা শুরু হয়েছে ভারতের এ পাশ থেকে ও পাশ পর্যন্ত চলে গেছে, পুরো চাঁদের মতো। হিমালয় পর্বতমালা একটা একটা পর্বতমালা, যেমন নক্ষত্রপুঞ্জ, পর্বতমালা, মানে অনেক পর্বত আছে এর মধ্যে, অনেক পর্বতকে একসাথে পর্বতমালা বলে, নক্ষত্রকে অনেক নক্ষত্রকে নক্ষত্রপুঞ্জ বলে, অনেক বৃক্ষকে বৃক্ষরাজি বলে, অনেক গ্রন্থ থাকলে গ্রন্থ রাশি, গ্রন্থ রাশি বা গ্রন্থগুলি না বলে গ্রন্থ রাশি বলা যেত, নক্ষত্রপুঞ্জ বলে, মেঘপুঞ্জ বলে, বৃক্ষরা বৃক্ষরাজি বলে, এগুলো এক বচন থেকে বহু বচনে এগুলো আমরা করি। তাহলে ঠিক মনে রাখবে হিমালয়াস মানে হচ্ছে হিমালয় পর্বতমালা, তাই এখানে এ হাই মাউন্টেন হবে না, মাউন্টেন্স আছে এখানে, দেখো প্লুরাল করা আছে এখানে, M O U N T A I N S, দেখতে পাচ্ছ এস আছে এখানে, তাহলে এখানে কিন্তু মনে রেখো দা হবে, টি এইচ ই দা হবে কিন্তু, যারা এ বা এন লিখেছো হবে না, আর পরে জিজ্ঞাসা করে কোনো লাভ হবে না, কারণ মাউন্টেন্স এস আছে প্লুরাল ফর্ম, হিমালয় একটা পাহাড় না, হিমালয়ের মধ্যে এভারেস্ট আছে, কাঞ্চনজঙ্ঘা আছে, মাউন্ট আরও অন্যান্য যেগুলো আছে, কে টু, কাঞ্চনজঙ্ঘা, তারপরে হিমালয়, মাউন্ট এভারেস্ট, এগুলো অনেক পর্বত পর্বত আছে, শৃঙ্গ আছে এর মধ্যে, হিমালয়ের মধ্যে। হিমালয় একটা পর্বতমালা, মনে রেখো। তাহলে হিমালয় কিন্তু একটা পাহাড় পর্বত একটা না, কিন্তু অনেক অনেক নিয়ে একসাথে, তা সেই জন্য এখানে কিন্তু দা হবে। তাহলে ত্রিশ নম্বরটা স্টার চিহ্ন দেবে, সাতাশ নম্বরটা স্টার চিহ্ন দেবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। সাতাশ নম্বর, ত্রিশ নম্বর এগুলো গেল। আর হচ্ছে এই কুড়ি নম্বর কুতুব মিনারের,
স্যার ষোলো নম্বরে একটু বলে দেবেন?
ষোলো নম্বরটা বলে দিচ্ছি। The baby is sleeping on on a bed হয় না, ঠিক আছে, on the bed, on the bed মানে বিছনার উপরে, অন the bed একটা বিছানার উপরে সে ঘুমোচ্ছে। এখানে একটা কথা, ষোলো নম্বরে যেটা আছে, এখানে কেউ যদি the baby sleeping on a bed লেখো সেটাও হবে, কাটবে না। দা এটা আমি তখন বলেছি না জানি না, the baby sleeping on the bed যেমন হবে, এ বেডও করা যেতে পারে। অন the bed হলে শুনতে ভালো লাগবে, বিছানাটিতে বাচ্চাটি ঘুমোচ্ছে, বিছানাটিতে বাচ্চাটি ঘুমোচ্ছে, তাই অন the bed হলে ভালো হয়। যদি কেউ অন এ বেড লেখো, একটি বিছানায় বাচ্চাটি ঘুমোচ্ছে, তাও কাটা যাবে না, সেটাও হবে, কিন্তু দা লিখলে ভালো হয় এখানে। এই হচ্ছে আজকের তোমাদের তিরিশটা আর্টিকেল থেকে যেটা দেওয়া হলো, ওয়ার্কশিট যেটা করানো হলো। এর আগে কটা হলো, কুড়িটা না কটা, আর আজকের এই তিরিশটা, টোটাল পঞ্চাশটা করানো হলো আর্টিকেল থেকে। বাড়িতে বুঝে বুঝে ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে?